কোরআনের এলেম শিখার জন্য ঘর থেকে বের হয়, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। কোরআন হাদিস শিখার জন্য আল্লাহর কোন বান্দা যতক্ষণ হাঁটে, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের পদতলে নূরের পাখা বিছায় দেয়। ফেরেশতাদের বিছানো পাখার উপর পা রেখে রেখে আপনারা এই মাঠে আসছেন। এইরকম মহিলা কণ্ঠে বললে হবে? একসাথে পুরুষ ও চিতকণ্ঠে বলেন সুবহানাল্লাহ। আপনাদের দেশে মন্ত্রী এমপিরা যখন আসে লাল গালিচার উপর হাঁটে, ওটা তো পচা পাটের চটেরই তৈরি। আপনারা হেঁটে এসেছেন ফেরেশতার পাখায় পা রেখে রেখে। কি সৌভাগ্য আপনাদের, এ মর্যাদা পাইছেন কেন? রহমতের ফেরেশতারা চতুর্দিকে আপনাদেরকে বেষ্টন করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন নিরাপত্তা ব্যূহ রচনা করে দিয়েছেন। ওয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদে, আকাশে জমিনে আল্লাহর যত সৃষ্টি আছে সব দোয়া করে তাদের জন্যে, গুনাহ মাফের দোয়া করে। এমনকি নদী আর সমুদ্রে যত মাছ আছে সব আল্লাহর ওই বান্দার জন্য দোয়া করে গুনাহ মাফের, যে এলমে দিন শিখার জন্য ঘর থেকে বের হয়। আপনারা তো দিন শিখতে বসেছেন, ইলম শিখতে। একটা তো হচ্ছে পার্মানেন্ট মাদ্রাসা, স্থায়ী, আরে মাহফিল হচ্ছে অস্থায়ী মাদ্রাসা। সুবহান, মর্যাদা সমান, মর্যাদা ততক্ষণ ইলম শিখতে থাকবেন যতক্ষণ। এতে আমরা খুশি। শয়তান আমাদের ওয়াসওয়াসা দিবে, আমরা মোনাজাত করে বিদায় নেব, ঠিক না? এটা বিদায়ী মোনাজাত। বাংলাদেশে মৌলবীরা ভুল কয়, কয় আখিরি মোনাজাত। আখিরি মোনাজাত তবে কিয়ামতের আগে। আখিরি মোনাজাত মানে এরপরে আর মোনাজাত নাই। কথা বলেন, এটার নাম হবে কি? বিদায়ী মোনাজাত। এর আগে শয়তান আমাদের উঠাতে পারবে না তো? কারা কারা হাত তুলে দেখাই আল্লাহকে, হাত লম্বা করেন। আপনাদের জন্য আরো বিছানার ব্যবস্থা আছে, বসে যান সব। যতটুক সম্ভব হয় বিছানা দেওয়া হচ্ছে, আপনারা বসতে থাকুন। আর যারা দাঁড়িয়ে আছেন সওয়াব বেশি পাবেন। তার মানে যারা বসে আছেন দাঁড়াবেন নাকি? না, জায়গা পায় নাই যারা, ওরা দাঁড়িয়ে থাকলে সওয়াব বেশি, ঠিক না? আসুন, আজকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা আনকাবুত থেকে শেষ আয়াত, 69 নাম্বার আয়াত। কত নাম্বার? খেয়াল করতেছেন? আমরা প্রত্যেকটা মানুষ আল্লাহর নৈকট্য চাই, চান না? যে ব্যক্তি আল্লাহর নৈকট্য যত পাবে, ওলি হিসেবে তার মর্যাদা তত বাড়বে। আমরা সবাইকে আল্লাহর ওলি হতে চাই। বাঙালির একটা ভুল ধারণা আছে, যার লম্বা দাড়ি, লম্বা টুপি, বেশি তসবি পরে, খানকা আছে, মনে করে সেই ওলি। কথা বলেন, বিষয়টা কি এইরকম? আল্লাহর ওলি হতে বংশ লাগে না। কে সৈয়দ, কে আব্বাসী, কে কোরাইশি, আল্লাহ এটা দেখেন না। ওলি হবার জন্য দুইটা জিনিস লাগে। সূরা ইউনূসে আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, জেনে রেখো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। তারা কারা? আল্লাহ 63 নাম্বার আয়াতে বলে দিলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
প্রত্যেক সেই উম্মতে মুহাম্মদী যে ঈমান আনলো, আল্লাহর ভয় অন্তরে জায়গা দিল, সে লোকটাই আল্লাহর ওলি হয়ে গেল। বংশ লাগে? টাকা? পয়সা? সুবহানাল্লাহ। এটা ইসলামে জাস্টিস, ন্যায় বিচার।